আজকে কিন্তু আপনাদের অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা সেট দেখাবো। বোরকাটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু। বোরকাটি কিন্তু দেখতে যেমন সুন্দর হবে, আর আমাদের কাছে কিন্তু অরিজিনাল বোরকাটাই পেয়ে যাবেন। এই বোরকাটা অন্য বোরকাগুলো থেকে কিন্তু একটু ভিন্ন একটি বোরকা, কারণ হচ্ছে এই বোরকাটাতে যেমন পর্দা করা যায়, সাথে কিন্তু এটার একটা আউটলুকটাও খুবই অসাধারণ দেখা যায়, স্টাইলিশ একটা আউটলুক আসে। কিন্তু অনলাইন থেকে অর্ডার করার সময় একটা বিষয় নিয়ে চিন্তিত থাকেন, সেটা হচ্ছে আমরা অনলাইনে যেমন দেখতেছি আসলে হাতে পেয়ে তেমনটা পাবো কিনা। কিন্তু এই সমস্যাটা সমাধানের জন্য কাস্টমারের থেকে কোনো প্রকার টাকা অ্যাডভান্স নেই না। আমরা কাস্টমারকে বোরকা পাঠাই, কাস্টমার বোরকা চেক করে চেক করে দেখে যদি আমাদের ভিডিওর মতো মিল পাই তবেই কিন্তু কাস্টমার রিসিভ করে, অন্যথায় কিন্তু চাইলে বোরকা রিটার্ন করে দিতে পারে। তো ভিউয়ার্স, দেরি না করে চলেন আমাদের এখানকার মরিয়ম বোরকার যে দুইটা ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। এই দুটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু, একটা হচ্ছে ব্ল্যাক স্টোন, একটা হচ্ছে গোল্ডেন স্টোন। দুটি বোরকায় কিন্তু আউটলুক খুবই অসাধারণ হবে। আমাদের এখান থেকে কিন্তু অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরের র প্রোডাক্টটাই আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আপনারা কিন্তু অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। তো ভিউয়ার্স, আমি সম্পূর্ণ বোরকাটি আপনাদের আলাদা করে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে মরিয়ম বোরকা ভার্সন টু, এটা হচ্ছে ইনার, দেখছেন খুবই প্রিমিয়াম একটি ইনার হবে, আর অরিজিনাল চারশো ইঞ্চি ঘের সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুবই বড় একটা ঘের হবে। বোরকাটা কিন্তু প্রিমিয়াম সফট চেরি কাপড় দ্বারা তৈরি করা হয়েছে। আপনি সারাদিন কিন্তু বোরকাটা কমফোর্টলি পরিধান করতে পারবেন, আপনার কিন্তু কোনো প্রকার কষ্ট হবে না। আর বোরকাটার ঘের কিন্তু আমাদের এখান থেকে অরিজিনাল চারশো ইঞ্চি ঘেরের যে বোরকা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা কিন্তু চাইলে কুরিয়ার ম্যানের সামনে বোরকা হাতে পেয়ে চেক করে দেখে রিসিভ করতে পারবেন। মাঝ বরাবর কিন্তু কয়েলের একটা ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর একটা ডিজাইন হবে। এটি হচ্ছে গোল্ডেন স্টোনের কাজ যেটা, আর এটা স্লিপটাও দেখিয়ে দিই, স্লিপেও কিন্তু এই যে কাজটা খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে। খুবই সুন্দর একটি আউটলুকের বোরকা হবে। কিন্তু এর সাথে লং একটা ওড়না হিজাব পেয়ে যাবেন, সাথে কিন্তু ফ্রি অ্যারাবিয়ান টাইপের একটা নিকাব পেয়ে যাবেন। প্রিমিয়াম চেরি কাপড়ের নব্বই বাই তিরিশ ইঞ্চি লং এই ওড়না হিজাবটি কিন্তু এই সেটের সাথেই থাকছে। সম্পূর্ণ সেটের অফার প্রাইস কিন্তু দুই হাজার দুইশো টাকা। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। এই ওড়নাটির লং আছে নব্বই বাই তিরিশ, আর এটি কিন্তু সম্পূর্ণ সফট যে চেরি ফেব্রিক সেটি দ্বারা তৈরি করা হয়েছে। আমাদের সম্পূর্ণ সেটই কিন্তু প্রিমিয়াম চেরি কাপড়ের তৈরি করা হয়েছে। অ্যারাবিয়ান টাইপের একটি নিকাব পেয়ে যাচ্ছেন। আপনারা অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের পেজের ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু ঢাকা সিটিতে আশি টাকা এবং ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক স্টোনের এই কাজটাও কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এটিও same to same মরিয়ম বোরকা ভার্সন টু, ওটা হচ্ছে গোল্ডেন স্টোন আর এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের মরিয়ম বোরকা ভার্সন টু এর আপডেট। আপনারা কিন্তু নতুন নতুন বোরকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি ভিজিট করবেন অথবা আমাদের পেজ ভিজিট করতে পারবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।